মানুষের সেজদা সমান নয়। হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, একজন যুবকের যৌবনের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। কারণ যৌবন কাল আল্লাহর কাছে এত দামি। এই জমিনে যত আল্লাহর ওলি হইছেন সবাই কিন্তু যৌবনে ওলি হইছেন। লা ওয়ারাকাল কাফি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, যার ক্ষমতা ছিল গুনাহ করার, সুযোগ ছিল গুনাহ করার, এরপরও যে গুনাহ করে না একমাত্র আল্লাহর ভয়ে, তোমাদের ভিতরে সেই তো সবচেয়ে বড় বুজুর্গ, তোমাদের ভিতরে সেই তো আল্লাহর ওলি। যুবকের ক্ষমতা ছিল গুনাহ করার, যুবকদের সুযোগ ছিল গান বাজনা করানোর, যুবকদের সুযোগ ছিল বাপ মার সাথে বেয়াদবি করার। যুবকের রক্তের ভিতরে যে স্পিড, এই স্পিড বলে সে খুন করবে, এই স্পিড বলে সে গান গাওয়াবে। যুবকের যৌবনের চাহিদা হলো বন্ধুর সাথে জিনা ব্যভিচারে যাওয়া। যুবকের যৌবনের চাহিদা হলো না না পাগলা ঘোড়া দৌড়ানো। কিন্তু যেই যুবক তার পাগলা ঘোড়ার লাগাম টেনে ধরলো, আল্লাহর ভয়ে নিজেকে কন্ট্রোল করলো, যৌবনে তার বাপ মার সেবা করতে পাওয়া গেল, যৌবনে তার মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা গেল, যৌবনে উলামায়ে কেরামের তাজিম তার কলিজায় পাওয়া গেল, যৌবনে যে যুবক মসজিদে পাওয়া যায়, যৌবনে যে যুবক মাথায় টুপি পরে মুখে দাঁড়িয়ে রাখে, এই যুবক যৌবনে আল্লাহর ওলি হয়ে যায়। আর তার খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এমন যুবকদের খাতিরে আমি জমিন টিকায় রাখি। আল্লাহু আকবার জোরে বলেন। লাউলা মাশাইকু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক কই জানুনি, এই জমিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও, আর নাফরমানের পায়ের বোঝা আমি নিতে পারবো না। আল্লাহ অনুমতি দাও, ওই যে বেনামাজি আমি জমিনের উপর দিয়ে কত হাঁটলো, ওর পায়ের বোঝা আমি আর কত নিব। এর যুবক দৌলতপুরের জমিনও প্রতিদিন আল্লাহর কাছে কয়, আল্লাহ এই জমিনে এই গ্রামে কোন কোন নামাজ নাফরমান বেনামাজি আছে, আমি জমিন দেখতেছি, জানতেছি, শুনতেছি, এ আমার উপর দিয়ে আর কতদিন হাঁটবে? আল্লাহ আমি জমিন আর কত তার পায়ের বোঝা নিব, অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল।
আল্লাহ অনুমতি দাও। আল্লাহ পাক করে জমিন শুন, ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত জুলুম হয়, আমি আল্লাহ দেখতেছি কত নাফরমানি হয়, এরপর আমি কেন নগদ ধরি না জাননি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। ফেরেশতা আল্লাহ এত আদর করে বানায় নাই, ফেরেশতা বানাইতো আল্লাহ পাক নিজের হাত লাগাই নাই রে যুবক, জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই, আসমান বানাইতো আল্লাহ নিজের হাতটা লাগায় নাই, শুধু কইছে হও, আসমান হয়ে গেছে, বলছে জমিন হও, জমিন হয়ে গেছে। কিন্তু তোমাকে আমাকে আল্লাহ পাক হও কইয়া বানাইতে পারতেন, কিন্তু বানান নাই। আল্লাহ বলে এই মানুষকে আমি খলাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। এত মায়া করে আমি যেই মানুষকে বানাইলাম, ওই মানুষকে আমি মুহূর্তের ভিতরে শেষ করে দিতে পারি না রে জমিন। শুন, তুই কখনো আমার বান্দা বান্দির মাঝখানে আসবি না। সুবহানাল্লাহ জোরে বলে। আমি আল্লাহ দেখতেছি কত গুনাহ করে, আবার অপেক্ষাও করি কোথায় জানি গিয়া তওবা করে, তওবা করার লগে লগে আমি তার পিছনে সব গুনাহ মাফ করে দিমু। আমি আল্লাহ দেখতেছি দেখতেছি, এরপরও জমিন কেন টিকায় রাখছি জানুনি? চার দলের কারণে। এক দল হলো ওই বৃদ্ধ বান্দা বান্দি যাদের চুলদারি সাদা, এরপরও আমি আল্লাহরে কষ্ট করে করে সেজদা দেয়, সেজদায় গেলে পরে তার কষ্ট হয়, রুকুতে গেলে তার কষ্ট হয়, এরপরও আমাকে কষ্ট করে যারা সেজদা দেয়, এই সেজদার খাতিরে আমি জমিন টিকায় রাখি। ওয়াশাবাবু খুশা, আল্লাহ বলেন জমিন শুন, কাদের উসিলায় আমি জমিন টিকায় রাখছি, গজব থেকে বাঁচাই। দ্বিতীয় হলো জমিনের ভিতরে এমনও কিছু যুবক যৌবনের পাগলামি করে না, দিলের ভিতরে নাপাক প্রেম জন্ম দেয় না, এই দিলের ভিতরে আমি আল্লাহ প্রেম জমায় দেয়, তারে মসজিদে পাওয়া যায়, ভালো কাজে যুবককে দেখা যায়, অথচ এই যুবক যৌবনের চাহিদা হলো গুনাহ করা, অন্যায় করা। আমি যখন দেখি না না যুবক গুনার দিকে যায় না, দিলের ভিতরে আমার প্রেম রাখে, আমার নবীর প্রেম, ওই যুবকের যখন কলিজার দিকে আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এজন্য বলি যুবক, ওই যুবক যখন মসজিদে নামাজ আদায় করে, হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহর বহুত বড় ওলি, তিনি বলেন যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করেছো, কিন্তু ডান হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন?
যুবক বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমার হাতের মধ্যে পচন শুরু হয়েছে, দুর্গন্ধ বের হয়ে, এজন্য আমি কাপড় দিয়ে পেঁচায় রাখছি। আল্লাহর ওলি কই, যুবক তাহলে তুমি ডাক্তার দেখাও না কেন? সে বলতেছে, বহু ডাক্তার দেখাইছি হুজুর, সব ডাক্তার দেখানো শেষ, কেউ আমার রোগ ধরতে পারে না, কেউ রোগ ধরতে পারে না, পচন শুধু উপরের দিকে উঠতেছে আর দুর্গন্ধ, এই দুর্গন্ধ যার কারণে আমি কাপড় দিয়ে পেঁচাইছি। আল্লাহর ওলি কই, যুবক, ভারত পাকিস্তানের ডাক্তার যদি ফেল করে অন্য দেশের ডাক্তার দেখাও, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্দের কয়, আল্লাহর ওলি, আমার বিশ্বাস সারা দুনিয়ার ডাক্তার যদি বাচ্চা খাওয়াইয়া দেওয়া হয় তবু আমার রোগ ভালো করতে পারবে না, কারণ ওরা আমার রোগ ধরতে পারে নাই, আমি আমার রোগ ধরে ফেলেছি, আমি আমার রোগ ধরে ফেলেছি, ডাক্তার আমার রোগ ধরতে পারে নাই। আমার আগুন লাগছে শেরপুর, ডাক্তারে পানি দেয় ফরিদপুর, হবে না। রোগ আর রোগ আমার আসমানে, চিকিৎসা চলছে জমিনে। এই কথা বইলা যুবক কান্দে আর কয়, আমি আমার মার গায়ে হাত উঠাইছিলাম আমার বউয়ের কথায়, আমার বউয়ের কথায় আমি মার গায়ে হাত উঠাই দিছিলাম। সাথে সাথে মা চোখের পানিটা ফলায় কইছিল, বাজার আজকে বউয়ের কথায় তুই আমি মার গায়ে হাত উঠাই দিলি, অথচ এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি, তোর এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি, আজকে এই হাত দিয়া বুঝি বউয়ের কথায় মার গায়ে হাত উঠে দিলি। জন্মের কিছুদিন পরই তোর বাবা মারা গেল, আমি মা তোরে আদর কইরা কইরা বড় করলাম, আজকে তুই বউয়ের কথায় মার গায়ে হাত উঠে দিলি। ঠিক আছে, যে হাত দিয়া মারে মারছো, তোর এই হাত যেন আল্লাহ পচায়া দেয়। মায় আর একটা বদদোয়া করছিল, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। হুজুর আমি তখনই দেখছি, তখনই টের পাইছি, মায় দুইটা বদদোয়া দেওয়ার লগে লগে আমার পায়ের জমিন কাইপা উঠছে, আমার বোঝ হয়ে গেছে মার বদদোয়া কবুল হয়ে গেছে। যেই বউয়ের কথায় মার গায়ে হাত উঠাইছিলাম, এই বউকে নিয়ে আমি চলতেছি, খাইতেছি, চলতেছি। মা তো এইদিকে মার মনে কষ্ট, এইদিকে বেশ কিছুদিন পর অফিস থেকে আমি খবর পেলাম মা মারা গেছে। মার জানাজা পড়ার জন্য আমি রওনা দিলাম, গ্রামে আসব। কিন্তু ওই দিন গ্রামে আসতে আমার এত সমস্যা হলো, রাস্তাঘাটে পৌঁছতে পৌঁছতে অনেক অনেক দেরি হয়ে গেল।
এলাকার মানুষজন আমার অপেক্ষা করে করে তারা জানাজা পড়ে ফেলেছে। আমি এসে দেখলাম মার জানাজা শেষ, চেষ্টা করো আমি জানাজায় শরীক হতে পারলাম না। মানুষেরা কয়, বাজান তোমার জন্য অনেকক্ষণ আমরা অপেক্ষা করেছি, কিন্তু আর মানুষের ধৈর্য কুলায় না, আমরা তো জানাজা পড়ে ফেলেছি। আমি কান্না করলাম আর বললাম, বাবারা তোমাদের কোনো দোষ নাই, আমার বুঝ হয়ে গেছে। আমি তখন বুঝছি যে আমার মার তো একটা বদ্ধ ছিল, তুই যেন আমার জানাজা পড়তে না পারস। অল্প দিন পরে যেই হাত দিয়া মারে মারছি, ওই ডান হাতে ফুরা দেখা দিছে, ফুরা। এই ফুরা থেকে পচন, এই পচন ভালো হয় না। অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, কিন্তু রোগ ধরে না, চিকিৎসা হয় না, না না ভালো হয় না। ডাক্তাররা কয় আমরা তো বুঝি না কেন তোমার রোগ ভালো হয় না, এমন রোগ তো এমন চিকিৎসার দ্বারাই ভালো হওয়ার কথা, কিন্তু কেন ভালো হয় না আমরা তো বুঝি না। আমি তখন বলেছি, ডাক্তার আমি আমার রোগ ধরে ফেলেছি। বাইরে ওই যুবক বলতেছে, অল্প দিনের পরে দেখা গেল পচন শুধু উপরের দিকে উঠে, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। আমার বউ এত সুন্দরী বউ, যেই বউয়ের মায়ায় পইরা মার গায়ে হাত উঠাইছিলাম, এই মা, এই মা যেই মার গায়ে বউয়ের কথায় হাত উঠাইছি, এই বউটাও দুর্গন্ধে টিকতে না পেরে আমাকে ফালাইয়া বাপের বাড়ি চলে গেছে। বউ কোনোদিন দুর্গন্ধ সইতে পারে না, কিন্তু মা, মা কোনোদিন সন্তানের দুর্গন্ধের কারণে কোনোদিন দূরে যায় না। শিশু থেকে, শিশু বাচ্চা থেকে নিয়ে মা কতবার কতবার বাচ্চাটার পায়খানা পরিষ্কার করে রে যুবক, একবারও মা নাকের মধ্যে আঙ্গুল দেয় না। ঠিক কিনা জোরে বলো? একবারের জন্য মা নাকে আঙ্গুল দেয় না, একবারের জন্য মা মুখের মধ্যে মাফলার পেঁচায় না, একবারের জন্য মা কয় না, গালাগালি করে না। কিন্তু যুবক মনে রাখো, যত সুন্দরী বউ তুমি আনো না কেন, যত মায়া করে তুমি বউ আনো না কেন, একদিনে বেশি দুই দিন যদি তোমার শরীর থেকে গন্ধ বের হয় অথবা কোনো রোগ দেখা দেয়, পচন দেখা দেয়, এই দুর্গন্ধ কিন্তু বউ সহ্য করবে না। ঠিক কি না? ভাইয়েরা বন্ধুরা, জন্ম বলি যুবক, ওই যুবক বলে হাতের পচন উপরে উঠতেছে, উপরে উঠতেছে, কোনোভাবেই তুই পচন বন্ধ হয় না। এখন এলাকার মানুষেরও আমাকে এলাকা থেকে বের করে দিয়েছে, আমি কোন এলাকায় থাকতে পারি না, এত দুর্গন্ধ বের হয়। কাপড় দিয়ে পেঁচাইয়া পেঁচাইয়া দুনিয়ার কেউ আমার এখন আপন না, সবাই পর। আমাকে বাড়ি ঘর থেকে বের করে দিয়েছে, আমিও বের হয়ে গেছি। মসজিদে মসজিদে ঘুরি, আল্লাহর কাছে কান্দি, হুজুর একটু বলেন না, আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো উপায় আসেনি? এর যুবক মনে রাখো, যদি মার কলিজায় বাবার কলিজায় তুমি ব্যথা দিয়ে থাকো, মাপ নিতে পারো নাই, মাপ না নেওয়া যদি হয় তাহলে উপায়টা কি? উপায়টা কি? থাকলে বাপ মা থাকলে তো মাপ নেওয়ার একটা সুযোগ আছে, ঠিক কি না? দুনিয়া থাকলে তো মাপ থাকলে উপায় আছে। দেখেন একটা ঘটনা বলি, এরকম একটা ঘটনা ঘটছে মদিনায়। মায়ার নবী মদিনার কবরের পাশ দিয়ে যাইতেছেন। অসুবিধা হইতেছে আপনাদের? মনোযোগ আছে সবার? মায়ার নবী মদিনার কবরের পাশ দিয়ে যাইতেছেন, জান্নাতুল বাকি। সাহাবীরা নবীজির সাথে হঠাৎ করে আল্লাহর নবী অন্তর চোখে দেখতে পেলেন একটা নগদ কবর।